সন্দেশখালি জাল নোট কাণ্ডে হোটেল রয়্যাল আইল্যান্ড থেকে প্রায় দশ কোটি জাল নোট উদ্ধার করেছে সন্দেশখালী থানার পুলিশ। গ্রেফতার হয় দুই পাচারকারী সিরাজউদ্দিন মোল্লা এবং দেবব্রত চক্রবর্তী। দুই ধৃতকে জিজ্ঞাসাবাদ করে আরও দুই অভিযুক্ত তিস্তা সেন এবং অভিষেক তেওয়ারিকে গ্রেফতার করেছে পুলিশ।
সন্দেশখালী জাল নোট কাণ্ডে ধামাখালির বিলাসবহুল হোটেল রয়্যাল আইল্যান্ড থেকে প্রায় দশ কোটি টাকা জাল ও আসল নোট উদ্ধার করে সন্দেশখালী থানার পুলিশ। গ্রেফতার করা হয় দুই পাচারকারী সিরাজউদ্দিন মোল্লা ও দেবব্রত চক্রবর্তীকে। এদেরকে জেরা করে উঠে আসে আরো একজনের নাম, বীরভূমের রামপুরহাট এলাকার বাসিন্দা তিস্তা সেন। তিস্তা সেনকেও গ্রেফতার করা হয়েছে। তিনজনকে মুখোমুখি বসিয়ে জেরা করে পুলিশ জানতে পারে কলকাতার গল্ফ গ্রিনের বাসিন্দা অভিষেক তেওয়ারির কথা। অভিষেক তেওয়ারিকে নাগপুর থেকে নাগপুর ও সন্দেশখালী থানার পুলিশ যৌথ উদ্যোগে গ্রেফতার করেছে বলেই খবর। সোমবার অভিষেক তেওয়ারিকে দশ দিনের পুলিশ হেফাজত চেয়ে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়।